I speak of people চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বিষয় বদলা নয় বদল চাই। কতটা সার্থক? বিষয়ের ভেতরে ঢুকবার আগে আপনাদের বলছি, যারা এই চ্যানেলের বা Aboutpeople চ্যানেলটি দেখেন তাদেরকেও স্বাগত। যারা দুই চ্যানেলের প্রতিবেদনগুলি যথেষ্ট ধৈর্য নিয়ে দেখেন এবং আপনাদের মনোভাব সত্যিই প্রতিফলিত করতে পারছি কি না, যদি লাইক, কমেন্টস আর শেয়ার করেন তাহলে বহু মানুষের কাছে ইউটিউব কর্তৃপক্ষ রিকমেন্ড করতে পারে, এতে প্রতিবেদনের উদ্দেশ্য সার্থক হয়। 1977 থেকে 2011 দীর্ঘ 34 বছর একটানা সমর্থন দিয়েছেন বামেদের। তারপর ক্ষমতা এসেছে তৃণমূল। দেখতে দেখতে দীর্ঘ 15 বছর অতিক্রম করতে চলেছে। সামনেই 2026 সাল। তৃণমূল ক্ষমতায় আসবার আগে বলেছিল বাম সরকারের বদল চাই। রাজ্যের মানুষ শতকরা হারে সামান্য বেশি হলেও মানসিকতা বদলে গিয়েছিল, হেরে গিয়েছিল বামেরা। সরকার আসবে, সরকার যাবে, এটাই সংসদীয় গণতন্ত্রের ধারণা। সংখ্যাগরিষ্ঠ মানুষ বদল চেয়েছিল সরকারের। গতানুগতিক ধারার বাইরে আরও নতুন কিছু পাওয়ার আশাতেই বদলে দেওয়া। বাম সরকার বদলের সাথে সাথে বদলে গেল সব কিছুই। সেজে নিতে শুরু করলো নতুনভাবে। শিক্ষায়, স্বাস্থ্যে ব্যাপক বদল হলো। বেকারত্বের সমাধানে এলো নতুন ফর্মুলা। নাগরিক নিরাপত্তা ঢেলে সাজানো হলো। বাম আমলের যা কিছু সব বদল করা হলো অনায়াসে। শেষের 5 বছর বাংলা আরও বিশাল বদল পেল। 2026-এর বিধানসভা ভোটের আগে ফিরে দেখতে গিয়ে চোখে পড়ল যা কিছু, যাদের বদলানো হলো তাদের মুখেই শুনি। পরিবর্তনের বা বদলের যুগে সুপ্রিম কোর্টকে বা বিচার বিভাগকে বারবার শাসন বিভাগকে তাদের করণীয় কাজ কি হওয়া উচিত নির্দেশ দিয়েই চলেছে। এটা বদলের যুগে মানুষের অ্যাচিভমেন্ট।
তার 3 বছর আগে থেকে রায় দিয়ে বসে আছে। আমাদের দেশে সম কাজে সম বেতনের সম মজুরির আইন করতে হবে। যাদের হাতে সংখ্যা ছিল বলে তারা এনআরসি করেছে, সংখ্যার জোরে নোট বাতিল করেছে, সংখ্যার জোরে এখন এসআইআর করছে। যারা সংখ্যার জোরে এত এত কিছু করতে পেরেছে, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যার জোরে পঞ্চায়েত থেকে শুরু করে পুরসভা থেকে শুরু করে কলেজের ছাত্র সংসদ থেকে শুরু করে সমবায় থেকে শুরু করে সবকিছু দখল করে কোটি কোটি টাকা সম্পত্তি বানাচ্ছে। সংখ্যার জোরে এই পাপগুলো করা যায়। চাইলে সংখ্যার জোরে এরা সম কাজে সম বেতনের আইন করতে পারতো না। আজকে তাকিয়ে দেখুন গোটা বাংলার দিকে, গোটা ভারতের দিকে, ছেলে মেয়েরা পড়াশোনা করছে। 22 বছর, 23 বছর, 24 বছরের ছেলে মেয়েদের সামনে কন্ট্রাকচুয়াল কাজ ছাড়া কোনো কাজ নেই। কি সরকারি কি বেসরকারি। আগে যারা চাকরি পেত যে কাজ করার জন্য, আজ থেকে 15 বছর আগে চাকরি পেয়েছেন, কেউ 40 কেউ 50 হাজার টাকা মাইনে চাকরি করছে।
আর এক কাজ করার জন্য আজকে একটা ছেলে একটা মেয়ে চাকরিতে ঢুকছে 8,000 টাকা, 9,000 টাকা, 10,000 টাকা মাইনে, তাও আজকে কাজ আছে তো কালকে থাকবে না, কোনো ছুটি ছাটা নেই, 14 ঘন্টা 15 ঘন্টা ডিউটি। শরীর খারাপ হলো দুদিন বাড়িতে বসে থাকবে, 3 দিনের দিন গিয়ে শুনবে কাজ থেকে ছাঁটাই হয়ে গেছে। চাইলে সমকাজে সমবেতনের আইন করতে পারতো না, কন্ট্রাকচুয়াল চাকরিগুলোকে স্থায়ী করার আইন করা যেত না। আমরা বামপন্থীরা বলছি, যদি আমাদের কণ্ঠস্বর বাংলার বিধানসভায় পৌঁছয়, আমাদের প্রথম লড়াই বাংলার বিধানসভায় দাঁড়িয়ে এই বাংলায় সম কাজে সমবেতনের আইনকে লাগু করা, সমস্ত কন্ট্রাকচুয়াল চাকরি। খালি পশ্চিমবঙ্গ সরকারের স্কুলে প্যারা টিচারের চাকরি, পঞ্চায়েতে পুরসভায় কন্ট্রাকচুয়াল চাকরি, পরিবহনে কন্ট্রাকচুয়াল চাকরি খালি নয়, এমনকি বাংলায় যে বেসরকারি কোম্পানিও কাজ করছে তাদেরকেও সরকার থেকে বাধ্য করা হবে 6 মাস থেকে 1 বছরের মধ্যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীকে ধাপে ধাপে পার্মানেন্ট করতে হবে। যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, সিভিক ভলেন্টিয়ারের যে ভাই বোনেরা রয়েছেন তাদেরকেও বলছি, সিভিক ভলেন্টিয়ারের ভাই বোনেরাও আমাদের শত্রু নন, তারাও সাধারণ পরিবারের সাধারণ ছেলে মেয়ে। তাদেরকেও বলছি, আমাদের দেশে একসময় 6 মাস কাজ করলে, 1 বছর কাজ করলে কাজ স্থায়ী হতো। এই সিভিক ভলেন্টিয়ারের আমাদের ভাই বোনেরা আজকে 12 বছর 14 বছর ধরে রাস্তায় দাঁড়িয়ে আছেন, তাদের কাজ স্থায়ী হয় না। আমরা বামপন্থীরা আপনার সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও একটা স্থায়ী সরকারি চাকরির মর্যাদা দিতে চাই। আজকে সিভিক ভলেন্টিয়ার হয়ে সিগন্যালে দাঁড়িয়ে লরি থেকে টাকা তোলো, বাস থেকে টাকা তোলো, পাড়ায় কোথায় পুকুর ভরাট হচ্ছে সেখান থেকে টাকা তুলে তৃণমূলের পার্টি অফিসে পৌঁছে দাও, থানায় বসে তৃণমূলের হয়ে খবরদারি করো, তৃণমূলের হয়ে থানায় বসে চাপলুসি করো, করতে পারলে ভালো, না হলে কালকে কাছ থেকে ছাড়াই। এই দাসত্ব থেকে সিভিক ভলেন্টিয়ার ভাই বোনদেরকে আমরা মুক্ত করতে চাই। আমরা কখনো বলছি না সিভিক ভলেন্টিয়ারের চাকরিটা পুলিশের চাকরি হয়ে যাবে, কিন্তু সিভিক ভলেন্টিয়ারের চাকরিটাও একটা সম্মানজনক সরকারি চাকরি হবে। আপনিও পেনশন পাবেন, আপনিও প্রভিডেন্ট ফান্ড পাবেন, আপনিও বছরে ছুটি পাবেন, আপনিও ডিএ পাবেন, আপনিও শরীর খারাপ হলে চিকিৎসার খরচা পাবেন। সম্মানের সঙ্গে সরকারি চাকরির মর্যাদা আপনাকেও দেওয়া হবে। এই কাজ আমরা করতে চাই, আমাদের সিভিক ভলেন্টিয়ার ভাই বোনদেরকেও বলছি।
শতরূপ যে কথাগুলো শোনালেন আর মাঠ করতালিতে সমর্থন জানালো, সেটা কেন জানেন? 1981 আর 1991 সালে জনগণনা আর ভোটার তালিকায় নাম তোলানোর কাজ যারা করেছিলেন তাদের এনুমারেটর আর ইলেকশন জব ওয়ার্কার বলা হতো। এরা সবাই তাদের কাজে নিযুক্তির জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে ভেঙে ভেঙে তিনবারে নিয়োগপত্র পেতেন। কাজ কম বেশি 6 মাসের থাকতো। সরকারি নিয়োগ যদি কন্টিনিউ হয়, এত বেকারের চাকরি দিতে আইনত সরকার বাধ্য হতে পারত। এই আইনি জটিলতা এড়াতে সেন্ট্রাল গভর্নমেন্ট তিনবারের নিয়োগপত্র দিত। সারা ভারতেই এই ব্যবস্থা ছিল। পশ্চিমবঙ্গের এই ধরনের জব ওয়ার্কাররা একটি সংগঠন খুলে রাজ্য সরকারের দ্বারস্থ হলো।
বিষয়টি বুঝবেন, রাজ্য সরকারের কোনো দায় নেই এদের কথা শোনার বা ভাবার। যুক্তি যাই থাক, রাজ্য সরকার বিষয়টি এড়িয়ে যায়নি, কারণ সরকারটি ছিল বামেদের, আর সেই সরকারের কর্ণধার ছিলেন জ্যোতি বসু। তিনি ঘোষণা করলেন, প্রত্যেক এনুমারেটর আর ইলেকশন জব ওয়ার্কার নিজের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে এক্সেমটেড ক্যাটাগরি নামে যে নতুন সেল খোলা হলো, যাদের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে কার্ড আছে তারা এই নতুন সেলের নাম অন্তর্ভুক্ত করুক। আপনার নিজের এলাকায় খোঁজ নিন, কোনো না কোনো ব্যক্তি পাবেন যারা শিক্ষাগত মান অনুযায়ী স্টেট গভর্নমেন্ট চাকরি পেয়েছিলেন। আমার দুইজন পরিচিত মানুষ রয়েছেন, যাদের একজন আগে কংগ্রেস করতেন, এখন তৃণমূল করেন, অন্যজন রাজনীতির সাথে সরাসরি যুক্ত নন। তাহলে পশ্চিমবঙ্গের সরকার বদল হলো, যেটা 2011 সালের বিধানসভা নির্বাচনে কিছু বাড়তি লোক চেয়েছিলেন বলেই তো হয়েছিল। আর এই সরকার পরিবর্তনের ফলে পিএসসি, মিসলেনিয়াস এক্সামিনেশনের মতো রাজ্য সরকারি চাকরি পাওয়ার মিনিমাম বন্দোবস্তটুকুও কন্ট্রাকচুয়াল নিয়মে নেওয়া হচ্ছে। পুলিশের কনস্টেবল পদে 1.5 লক্ষ শূন্য পদ আছে, কিন্তু 9-10 হাজার টাকার সিভিক পুলিশের চাকরির ব্যবস্থাটা বদলের যুগে হয়েছে তো। বাম সরকার নিয়ম করে প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ করত, আবার টেট পরীক্ষার মাধ্যমে প্রাথমিক শিক্ষক নিয়োগ হতো। বাম সরকার বদল করে 15 বছরে মাত্র একবার এসএসসি চাকরির পরীক্ষা হলো, তাও এমন দুর্নীতি বদলের সরকার করলো যেটা সুপ্রিম কোর্ট 7 বছর শিক্ষকতা করবার পর বাতিল ঘোষণা করলো। ওদিকে 2022 সালে একবার মাত্র টেট পরীক্ষা হলো, সেটাও একই অবস্থায় আছে, কোনো নিয়োগ নেই। বদলের যুগে পশ্চিমবঙ্গবাসীদের আরও একটি অ্যাচিভমেন্ট আছে। এই প্রাপ্তিযোগ বেশ জোরালো হয় যখন মানুষের জীবনের জ্বলন্ত সমস্যাগুলি সরকার দূর করতে পারে না, তখন মানুষকে হয়রান করার দরকার হয়, আতঙ্কিত করবার দরকার হয়। এতে মানুষের ঐক্য ভেঙে খান খান করে দেওয়া সম্ভব অনায়াসে। বামেদের জাতীয়তাবাদের ধারণাটা কেমন শুনবেন? শুনুন, শোনা থাকলেও শুনুন।
I'm born in the Madras General Hospital, now called Chennai, the General Hospital in Madras, to a Telugu Brahmin family. My grandfather being a judge, states reorganization, the Andhra bench of the High Court of Madras moves to Guntur, so we shift there in 54. I'm born in 52, shift to Hyderabad in 56. My school education is in an Islamic culture that was prevalent in Hyderabad under the Nizam rule in early days of independence of 56. Then come to Delhi, study here.
I'm married to a person whose father is a Sufi of the Islamic order, whose surname is the Chishti Sufis, whose mother is a Rajput, but a Mysorean Rajput who migrated there in the 8th century. We are now in the 21st century. She is the daughter of these two, father and mother, a South Indian Brahmin-born family, married to this lady. What will my son be known as, sir? What is he? Is he a Brahmin? Is he a Brahmin? Is he a Muslim? Is he a Hindu? Is he what? There is nothing that can describe my son rather than being an Indian. That is our country.
ধর্ম, বর্ণ, জাত, ভাষা, লিঙ্গ, বামেরা কখনো এসব ভেদাভেদের মধ্যে থাকে না। কেন? বামেরা গড়তে চায়, তাই ভেদাভেদের ঘৃণ্য রাজনীতিকদের থেকে মানুষকে দূরে রাখতে চায়। অথচ বদলের যুগে কত রকমের ধর্মের বর্ম পড়ে মানুষকে শেখানো হচ্ছে ধর্মে ধর্মে ঘৃণা করতে, দীর্ঘদিনের বন্ধুত্ব ভুলে হিন্দু মুসলিম আলাদা হতে। গত দুই দিন আগে এই বাংলায় নতুন এক ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর কৌশল দেখলাম নিউজ চ্যানেলে। ধন্যবাদ ওই নিউজ চ্যানেলকে। এসব না হলে বামেদের সরিয়ে বাংলায় বদল তাৎপর্য কি, শুনুন।
পশ্চিমবঙ্গে গেরুয়া ফতোয়া, মাছ মাংসের দোকান বন্ধ করার নির্দেশ। 26 এবং 27 অক্টোবর দোকান বন্ধ রাখতে ফতোয়া, কারণ ছট পুজো। ছট পুজো উপলক্ষে বিজেপির নির্দেশ। অন্ডালে বিজেপি কর্মীদের হম্বিতম্বিতে বিতর্ক দানা বেঁধেছে। মাছ মাংসের দোকান বন্ধ রাখতে হুমকির অভিযোগ।
বিজেপি কিছু ছেলে এসে বলছে ছট পুজোর জন্য দোকানটা বন্ধ রাখতে হবে। আমি ওদেরকে বললাম, ছট পুজো যারা জিনিস কিনবে তারা ফল দোকানে কিনবে, মাংস দোকান নিশ্চয় কিনবে না। ততই মাংস দোকানের সঙ্গে ছট পুজো কি সঙ্গে আছে? ওরা বলছে না, সব মাংস দোকান বন্ধ আছে, আপনাকে রোডের উপর দোকান ব্যবসা করছেন, আপনাকে বন্ধ রাখতে হবে। তাই আমি বললাম না, আমি ব্যবসা বন্ধ রাখবো না। তো ওরা ধমকি বলুন যে থ্রেট বলুন একটা দিয়ে গেল যে কালকে খুলে রাখবেন দেখবো।
এটা জবরদস্তি দোকান বন্ধ করা বা ইয়ে করার জন্য আমরা নেই। আমরা একটা রিকোয়েস্ট করলাম যে দেখুন, এই একটা যে পুজো, পুরো রাস্তা ধোয়া হয়, ঝাড় দেওয়া হয়, এবং সেই জায়গাতে যদি এরকম একটা মাংসর জল মানে কাটার জল বা মাছ ইয়ের মানে সেটা যে অপবিত্র যেন না হয়, তার চেষ্টার জন্যই তাকে দোকানগুলো তো বন্ধ করতে বলা হয়েছে।
শুনলাম যে অন্ডালে কিছু ব্যক্তি যারা বিভিন্নভাবে যারা বাজারে মাছ এবং মাংসের দোকানকে যারা বন্ধ করার জন্য ফতোয়া জারি করেছে, আমরা চাই যে এই অন্যায় বন্ধ হোক। অন্যায় যারা করেছে এবং যারা হুমকি দিয়ে এসেছে মাংস এবং মাছের দোকানে, আমরা প্রশাসনের কাছে আমরা অভিযোগ জানাবো তাদের নামে এবং প্রশাসনকে বলবো যে আইনি দ্রুত যেন এর আইনি ব্যবস্থা গ্রহণ করে।
এসব পশ্চিমবঙ্গের মাটিতে আগে দেখা যায়নি বা শোনা যায়নি। এসবই সরকার বদলের কৃতিত্ব। তবে কৃতিত্বটা কাদের বেশি দেব, বদলের সরকারকে নাকি বদলের পক্ষের নির্বাচকদের? যদি সরকার বদল না হতো তাহলে কেমন থাকতে বাধ্য হতো বাংলা, একটু ভাবুন।
আমরা বলছি, যারা এ রাজ্যে সব করতে চায়, বিজেপি ভোট এখানে প্রার্থী দিয়েছে, এ রাজ্যে সব চলবে না। এখানে বামপন্থীরা আছি আমরা, এখানে মন্দির মসজিদ নিয়ে গোলমাল করলে মাথা ভেঙে দেবো আমরা, আমাদের রাজ্যে চলবে না।
এমন শাসনকাল বাংলার পছন্দ হলো না, হলো না বলেই ধর্মীয় ভাবাবেগে সুরসুরিয়ে দেওয়া চলেছে, মানুষে মানুষে ঘৃণা ছড়ানো হচ্ছে। এটাও বদলের অ্যাচিভমেন্ট। তৃণমূল কংগ্রেস সত্যি বাংলায় বদল আনতে পেরেছে। আরজিকর হাসপাতালের চিকিৎসক কন্যার খুন, ধর্ষণ এসব নিয়ে পুরো সরকারি প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগ বা এক কথায় পুরো রাষ্ট্র একটা ছোট মেয়ের উপর জঘন্য নির্যাতন ও খুনের ঘটনায় যেভাবে জড়িয়ে পড়ল, এটা তৃণমূল কংগ্রেসের বদলের রাজনীতির সবচেয়ে বড় কৃতিত্ব। তবুও একটি বিষয় মেনে নিতে পারছি না, তৃণমূল বদলের এত সাফল্য পেয়েও কেন বলছে?
সিপিআইএম সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। 2024-এ দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো 2011-তে হয়েছিল, 2024-এ বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই।
এর একটা কারণ অবশ্যই আমি পেয়েছি, দেখুন তো আপনাদের সাথে মেলে কিনা।
কেন একটা নন্দীগ্রামের বুকে আমরা দ্বিতীয় হলদিয়া গড়ে তুলতে পারলাম না শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ধ্বংসাত্মক আন্দোলনের জন্য? কার লাভ হলো? বাংলার কোন মানুষের লাভ হলো? এই জেলার কার লাভ হলো? শিশিরবাবুর ছেলে ছাড়া এ বাংলার বুকে আর কোনো ছেলে, এ জেলার বুকে কোনো ছেলের লাভ হয়েছে বলে তো আমার মনে হয় না। একদিকে মমতা ব্যানার্জির ভাইপো আর অন্যদিকে শিশিরবাবুর ছেলে, এই দুজনে মিলে রাজ্যপাট নিয়ে কোটি কোটি টাকার ব্যবসা ট্যাবসা করে একজন বিরোধী দলনেতা হয়েছে, একজন সাংসদ হয়েছে, একজন মুখ্যমন্ত্রী হয়েছেন, আর বাদবাকি হাতে কৌটো ধরিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি রাজ্যের বেকার যুবক যুবতীদের হাতে। চলতে পারে?
দেখছেন না শেষ 2-2.5 মাস ধরে কি চলছে রাজ্যের বুকে? অমিত শাহ আসলেন, 30 মিনিট ধরে বক্তৃতা দিলেন ধর্মতলার বুকে। একটা রাজ্যের সরকার যারা চুরি দুর্নীতিতে কার্যত ডুবে গেছে, চুরি দুর্নীতিতে খুঁজে পাওয়া যাচ্ছে না, নেতা মন্ত্রীরা যদি জেলে যাওয়া শুরু করে, ভাইফোঁটা, জামাই ষষ্ঠী সব এদের জীবনের বাকি সব জেলের মধ্যে হবে। কিন্তু অমিত শাহ এসে 30 মিনিটের মিটিংয়ে 3 মিনিট বলল দুর্নীতি নিয়ে আর 5 মিনিট বলল অনুপ্রবেশ নিয়ে। কেন, কিসের জন্য, কোন কারণে? তার কারণ মঞ্চে বসে রয়েছে নিশীথ প্রামাণিক, তার কারণ মঞ্চে বসে রয়েছে শুভেন্দু অধিকারী। অমিত শাহরা জানেন শুভেন্দু অধিকারীদেরকে সাথে নিয়ে তৃণমূল কংগ্রেসের চুরি চুরির বিরুদ্ধে লড়া যায় না। তার কারণ এ বাংলার বুকে যা যা চুরি দুর্নীতি হয়েছে, যে মন্ত্রিসভার এই চুরি দুর্নীতি হয়েছে, তার যতটা ভাগিদার মমতা ব্যানার্জি, তার ততটাই ভাগিদার এই অধিকারী পরিবার। মেদিনীপুরের বুকে দাঁড়িয়ে বলে যাচ্ছি, ইতিহাস লিখবে বামপন্থীরা, যারা এক সময় দাঁড়িয়ে পশ্চিম বাংলার বুক থেকে, বাংলার বুক থেকে গণতন্ত্রকে কার্যত খতম করতে চেয়েছিলেন, বামপন্থীদেরকে শেষ করতে চেয়েছিলেন, আজকে তারা একে অপরের দিকে আঙুল তুলে চোর চোর বলে তেড়ে যাচ্ছে। কিন্তু আমরা বলছি ও লড়াই আসল লড়াই নয়, ও লড়াই নকল লড়াই। আসল লড়াই রাস্তায় হচ্ছে, কালো পিচের রাস্তায় হচ্ছে, গ্রাম বাংলা জুড়ে হচ্ছে, শহরে হচ্ছে। আর যে লড়াই আমরা লড়তে নেমেছি, এই লড়াইতে মানুষের দাবি আছে। যে লড়াই আমরা লড়তে নেমেছি, এই লড়াইতে চোরেদেরকে জেল খাটাবো, তার প্রতিশ্রুতি আছে। যে লড়াই আমরা লড়তে নেমেছি, এই লড়াইতে সাধারণ মানুষের মুখে হাসি ফোটাবো, তার প্রতিশ্রুতি আছে। যে লড়াই আমরা লড়তে নেমেছি, আমার যে বেকার ভাইটি, আমার যে বেকার বোনটি যে যন্ত্রণায় ছটকাচ্ছে, যার হাতে চাকরি তুলে দিতে পারেনি এই সরকার, তার চোখের জল মুছিয়ে দেওয়ার জন্য রাস্তায় নেমেছি। আর কসম খাচ্ছি, যতদিন না অব্দি এই রাজ্য আর কেন্দ্র থেকে এই দুই সরকারকে শিকড় থেকে উপড়ে ফেলতে পারছি, ততদিন অব্দি এই লড়াই জারি থাকবে কমরেডস। চাহে কুছ ভি হো যায়, যা পারে তাই হয়ে যাক, কিন্তু এই লড়াই থেকে আমরা
যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্টস, অবশ্যই শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।